সুস্থতা আমরা সবাই চাই। স্বাস্থ্য সমৃদ্ধির উদ্দেশ্য হচ্ছে মানুষকে সুস্থ হওয়ার রাস্তা সম্বন্ধে অবগত করা। মানা আর না মানা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি জানি, আমি শিখেছি, আমি প্রমাণ পেয়েছি। আমার কাজ হচ্ছে আপনাদেরকে জানানো। আজকে আমি বলবো এমন একটা বিষয় যে শুধু জলেই সুস্থতা পাওয়া যায়। শুধু জল, প্রকৃতির দান, বিনা পয়সায় পাওয়া যায়, সেই জল দিয়ে সুস্থতা সম্ভব। আপনি কি জানেন যে মাঝে মাঝে যদি আমরা শরীরকে খাবার না দিই তাহলে শুধু জল দিলেই চলবে এবং তাতে শরীর নিজেকে নিজে সারিয়ে তুলবে? তাহলে আশ্চর্য ব্যাপার, এটা একটু বোঝার চেষ্টা করবেন না? তো চলুন আজকে শুধু জল দিয়ে সুস্থতা কিভাবে পেতে পারি আর ঠিক কখন না খেলে শরীর নিজেকে নিজে সারিয়ে তোলে, এই ব্যাপারটা একটু আমরা জানার চেষ্টা করি। তবে আবার সেই প্রথাগত নিয়ম, যারা নতুন এসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম ধরনের ভিডিও আপনার কাছে আবার পৌঁছে যাবে সবার আগে। আর যারা রোজ দেখছেন তারা লাইক করুন, কমেন্ট করে জানান কেমন লাগছে আর কি জানতে চান, আর বেশি বেশি করে শেয়ার করুন এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো যেন সবার কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। আচ্ছা, আপনি যদি একদিন না খান তাহলে কি শরীর দুর্বল হয়ে যায়? না, না, শরীর দুর্বল হয় না, বরং প্রথমবার শরীর নিজের যত্ন নেওয়ার সুযোগ পায়। আপনার শরীর কখন নিজে সারায় নিজেকে? কারণ শরীর তো নিজেকে নিজে সারায় না। ওষুধ আপনাকে পরিবেশ তৈরি করে দিতে পারে, কিন্তু শরীরে হিলিং কিন্তু শরীর নিজেকে নিজে করে, এটা প্রথম মাথায় রাখবেন। শরীর তাহলে কখন নিজেকে সারায়? যখন আমরা খাবার খাই, শরীরে খাবার ঢুকলো মানে শরীর ব্যস্ত হয়ে পড়লো হজম করতে। কারণ খাবারটা হজম করে পেটটা খালি না করলে একটু পরে তো আমরা আবার খাবো। অতএব শরীরের প্রথম প্রধান কাজ হচ্ছে খাবার হজম করা। কিন্তু যখন আপনি খান না, শরীর তখন বলে বাঁচলাম, এবার আমি একটু আমার ঘরটাকে পরিষ্কার করে নিই। যেমন আপনি আপনার হাতের কাজ না শেষ হলে ঘর পরিষ্কার রাখতে পারেন না, শরীরও তেমনি তার হজম করার কাজ ছুটি না হলে সে তার শরীর পরিষ্কারের কাজে লাগে না। শরীর এই পরিষ্কারের সময় নিজের ভেতর যে মেরামতি প্রক্রিয়া সেগুলোকে চালু করে এবং আমাদেরকে তুলে তুলে সুস্থতার দিকে নিয়ে যায়। আচ্ছা, কখন শুধু জল খেলে উপকার হয়?
শুধু জল খাওয়ার দিন সবচেয়ে বেশি উপকার হয় যখন আপনি ভারী খাবার খেয়েছেন কয়েকদিন লাগাতার, হ্যাঁ, যে কোনো কারণে, কাজের সূত্রে বাইরে গিয়ে খেতে হয়েছে বা অনুষ্ঠান বাড়িতে খেতে হয়েছে, বেশ কিছুদিন লাগাতার ভারী খাবার খেয়ে ফেলেছেন, গ্যাস, পেট ফাঁপা, মাথা ভার লাগছে, রাতে ঘুম ঠিক মতো হচ্ছে না, জিভে সাদা আস্তরণ প্রলেপ পড়েছে, মুখের ভিতর তেতো ভাব, এগুলো মানে শরীর বলছে আমাকে একটু বিশ্রাম দাও। কারণ শরীরকে একদিন যদি আমরা বিশ্রাম দিই, শরীর কিন্তু সঙ্গে সঙ্গে নিজেকে সারাতে শুরু করে দেবে। শরীর এক সেকেন্ড দেরি করে না। কারণ শরীরের কাছে সবচেয়ে জরুরি হচ্ছে নিজেকে সুস্থ রাখা। কারণ আমাদের শরীর কখনোই নিজেকে কষ্ট দিতে চায় না। কষ্ট যেটা আমরা পাই সেটা আমাদের ভুলের কারণে শরীর বিরক্ত হয়ে আমাদেরকে কষ্ট দেয়। তাহলে এই বিরতি চাইছে শরীর, বিরতি চাইলে কি করতে হবে আমাদের? করতে হবে সকালে উঠে ঘুম থেকে উঠে সবার প্রথম 1 থেকে 2 গ্লাস ঈষৎ উষ্ণ জল খাবেন, কখনোই ঠান্ডা জল খাবেন না। উপবাসে ঠান্ডা জল কখনোই না। সারাদিন তৃষ্ণা লাগলেই সঙ্গে সঙ্গে জল খাওয়াটা কিন্তু খুব জরুরি, কারণ কখনোই জল না খেয়ে উপবাস করবেন না। এমনও হতে পারে যে আপনি নিয়ম করে 1 ঘন্টা অন্তর অন্তর এক ঢোক হলেও জল খান, কারণ উপবাস করলেই পেটে HCl secretion হবেই, এটা স্বাভাবিক, খিদে পাবেই, এটা স্বাভাবিক। কিন্তু যখন আপনি জল বারবার মুখের ভিতরে কুলকুচি করে মুখের স্যালাইভাটাকে জলের সঙ্গে মিশিয়ে পেটে দেবেন, পেটের মধ্যে HCl, মুখের ভিতরে লালা হচ্ছে ক্ষার, তাহলে ক্ষার জলে গেলে HCl এর উপর পড়লেই অ্যাসিড আর ক্ষারের মিশ্রণ নিউট্রাল অর্থাৎ জল, অতএব আমার শরীর শান্ত থাকবে, এটা মাথায় রাখতে হবে। সারাদিন যখনই খিদে লাগবে ক্ষুধা মানেই জল। আর শরীর যদি খুব দুর্বল লাগে তাহলে সামান্য একটু সন্ধ্যা লবণ, একটুখানি সামান্য ভালো আখের গুড়, 2-4 ফোঁটা লেবুর রস মিলিয়ে শরবত খেয়ে নিন, এসব গরম জলে কিন্তু একবার বা দুবার, বেশি খাবেন না। বেশি গ্লুকোজ যদি শরীরকে দেন তাহলে উপবাসের কাজ পাবেন না। যদি শরীর খুব দুর্বল লাগে তাহলে এক্ষেত্রে গুড়ের শরবত যে পদ্ধতিতে বললাম এই পদ্ধতিতে একবার বা দুবার খেতে পারেন, আপনার দুর্বলতা 10 মিনিটের মধ্যে ভ্যানিশ হয়ে যাবে।
এই উপবাসের সময়গুলোতে বিশ্রাম বেশি করে দেবেন, রোদে বেশি করে থাকবেন, খালি পায়ে মাটির কাছে থাকবেন, গভীর শ্বাস অর্থাৎ প্রাণায়াম পারলে করবেন, ডিপ ব্রিদিং। তাহলে কি হবে, সবগুলো শক্তি মিলিয়ে, জলের শক্তি, বায়ুর শক্তি, মাটির শক্তি, আকাশের শক্তি, রৌদ্রের শক্তি, সমস্ত শক্তি মিলিয়ে আমাদের পঞ্চভূতের এই শরীর পঞ্চতত্ত্বের জুড়ে সুস্থ করবে নিজেকে নিজে। পঞ্চতত্ত্ব শোনেননি? বায়ু, অগ্নি, আকাশ, পৃথিবী, জল, এই পঞ্চতত্ত্বই তো সব। আর এই পঞ্চতত্ত্ব উপবাসের সময় যদি পঞ্চতত্ত্বকে আপনি অ্যাক্টিভ করতে পারেন, সেই পঞ্চতত্ত্বের সমাহারিত এই শরীর। অতএব উপবাস কিন্তু পঞ্চতত্ত্ব চিকিৎসা করে। অতএব এই জায়গাটা বুঝবেন। আচ্ছা, কখন এই ধরনের উপবাস করবেন না সেটা আগে জেনে নিন। যারা খুব শরীর শারীরিকভাবে দুর্বল, গর্ভবতী মারা, দীর্ঘদিন জটিল রোগে ভুগছেন, এই অবস্থায় এটা নিজের মতো করে করা কখনোই ঠিক না। শরীরকে শোনা দরকার, জোর করা নয়। আর যদি একান্ত করতেই হয়, আপনার যে চিকিৎসক বা কোনো প্রাকৃতিক চিকিৎসকের তত্ত্বাবধানে সে যদি বোঝে আপনাকে করানোর দরকার, তাহলে সে আপনাকে করাবে। তার জন্য যে কমপ্লিকেশন যদি কিছু আসে সে সামলাতে পারবে, কারণ সে জানে কি করে কমপ্লিকেশন সামলাতে হয়, আপনি তো সেটা জানেন না। অতএব এরকম পরিস্থিতিতে কখনোই কারোর গাইডেন্স ছাড়া কখনোই জল উপবাস করবেন না। তাহলে এখন পর্যন্ত আলোচনা কি দাঁড়ালো, যে আমরা যদি শরীরকে খাবার দিই, শরীর খাবার হজম করাতেই ব্যস্ত থাকে, মাঝে মাঝে নিজের প্রয়োজনীয়তা বুঝে শরীরকে যদি খাবার বন্ধ করে শুধু জল দিই, রোদ দিই, মাটির সংস্পর্শে রাখি, শ্বাস দিই, হাওয়া দিই, তাহলে কি হবে? আমাদের পঞ্চতত্ত্ব ব্যালেন্স হবে, শরীর নিজেকে নিজে মেরামত করবে এবং ঘুরে দাঁড়ানোর শক্তি আমাদের মধ্যে ফেরত আসবে। বিরতি, এই যে খাবারের বিরতি, মাঝে মাঝে না খাওয়া নিজের প্রতি সবচেয়ে বড় যত্ন, এইটা আগে বুঝতে হবে। খাওয়া তো দরকার, খাওয়া ছাড়া মানুষের শরীর বাঁচতে পারে না, কিন্তু মাঝে মাঝে না খাওয়াটাই একটা চিকিৎসা। এটাই ছিল আজকের বিষয়বস্তু। কেমন লাগলো? আমি আমার বুদ্ধি অনুযায়ী সহজে বোঝানোর চেষ্টা করলাম, কারণ ভিডিও বড় করলে তো বিরক্ত এসে যাবে। লিখে জানাবেন কেমন লাগলো। সত্যি কি আপনি জল উপবাস করার চেষ্টা করেছেন বা আগে করেছেন? না, যদি করতে না চান তাহলে সেক্ষেত্রে কেন ভয় পাচ্ছেন?
আপনি যদি করার উপযুক্ত হন, আপনি আশেপাশে আপনার কোনো প্রাকৃতিক চিকিৎসকের কাছে যান অথবা আমার সঙ্গে যোগাযোগ করুন, ফোন নাম্বার চলছে, আমি আপনাকে সাহায্য করব। করে দেখুন, এটা যুগ যুগ ধরে চলে আসার একটা প্রথা এবং পদ্ধতি, মানুষকে সুস্থ রাখার জন্য একটা সহজ ব্যবস্থা। সঠিক বুঝে সঠিক গাইডেন্সে আপনি যদি করতে পারেন, এর কোনো কুফল নেই, পুরোটাই সুফল। নমস্কার।